হ্যালো সবাইকে, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Shikha kitchen স্বাগতম। আজ গন্ধরাজ লেবু দিয়ে মসুর ডাল রান্না করা হবে। খুবই সিম্পল একটি রেসিপি, তবে খেতে কিন্তু খুবই অসাধারণ। তো আজকের এই রান্নাটি করার জন্য আমরা নিয়েছি এক কাপ মসুর ডাল আর একটি গন্ধরাজ লেবু। তো আমরা যেভাবে সবসময় ডাল রান্না করি প্রতিদিন, সেভাবেই ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমরা সিদ্ধ দিয়ে দিচ্ছি। মসুর ডাল রান্না করলে অনেক সময় কালো হয়ে যায়, কালারটা সুন্দর আসে না। এর জন্য আপনাদেরকে একটি টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মসুর ডালটা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। দুই তিনবার খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। এরপরে যখন ডালটা সেদ্ধ দিবেন, যখন এই ফেনাটা উঠে আসবে তখন ফেনাগুলোকে চেষ্টা করবেন খুব ভালোভাবে ফেলে দেওয়ার। ডালের এই ফেনাটার কারণেও কিন্তু অনেক সময় ডাল কালো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের মসুর ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার ডালটাকে আমরা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। মসুর ডাল কিন্তু যত সেদ্ধ হবে তত বেশি খেতে মজা হবে, আর হচ্ছে ডাল ভাঙার উপরে নির্ভর করবে আপনার স্বাদটি। মসুর ডাল যদি একটু পাতা পাতা থেকে যায়, ভালোভাবে না ভাঙা হয়, সেক্ষেত্রে কিন্তু ডালটা খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। তাই যখনই মসুর ডাল রান্না করবেন চেষ্টা করবেন ডালটাকে খুব ভালোভাবে ভাঙার। তো আমাদের ডাল ভাঙা হয়ে গেছে। এখানে আমরা আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমরা ডালটাকে আর একটু পাতলা করেই রান্না করব। আর অবশ্যই ডালে কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন, কখনোই ডালে একদম ঠান্ডা জল বা কল মানে ট্যাপের যে জলটা সেই জলটা দিবেন না, তাহলে ডাল কালো হয়ে যাবে। এরপরে তিন চারটি কাঁচামরিচ আর যে গন্ধরাজ লেবু নিয়েছিলাম সেই লেবুর দুই টুকরো আমরা ভালোভাবে ডালের ভিতরে চিপে দিয়েছি। এতে করে ডালে খুব সুন্দর একটি গন্ধ আসবে আর খেতেও প্রতিদিনের ডালের তুলনায় একটু অন্যরকম লাগবে। তো আমাদের ডাল সেদ্ধ করা হয়ে গেছে। এবার ডালটাকে অন্য পাশে রেখে দিয়ে ডালে ফোড়ন দেওয়ার জন্য আমরা নিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দুটি শুকনা মরিচ আর দেয়া হচ্ছে কিছুটা রাঁধুনি। এখানে যখনই এই গন্ধরাজ লেবু দিয়ে ডাল রান্না করা হয় আমাদের বাসায়, তখন কিন্তু এই রাঁধুনিটাই ফোড়নে দেয়া হয়। তো এবার আমরা ডালের ভেতরে ফোড়ন দিয়ে দিচ্ছি। নর্মাল ডাল আমরা যেভাবে সবসময় বাসায় রান্না করি ঠিক সেভাবেই, শুধুমাত্র আজকে আমরা এক্সট্রা দিয়েছি গন্ধরাজ লেবু। তো আমাদের ডাল রান্না করা হয়ে গেছে। ডাল খেতে কিন্তু সত্যি ভীষণ মজা হয়েছে।
গন্ধরাজ লেবুর তো ভীষণ সুন্দর একটা গন্ধ। গরমের দুপুরে ভাত খাওয়ার জন্য এই ডালটা কিন্তু একদমই পারফেক্ট। তো আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।